বাংলাদেশের সবচেয়ে ধনী 10টি জেলা কোনগুলো, কী কারণে জেলাগুলো অন্য জেলার তুলনায় ধনী, চলুন জেনে নেওয়া যাক। নরসিংদী। নরসিংদী জেলা বর্তমানে বাংলাদেশের দশম ধনী জেলার তালিকায় উঠে আসার গৌরব অর্জন করেছে, কারণ এটি একটি তাঁত ও শিল্প শহর। নরসিংদীকে বলা হয় তাঁতের রাজধানী। এখানে রয়েছে প্রায় 30,000 প্লাস তাঁতকল। বিশেষ করে মাধবদী, শিবপুর ও বেলাবো এলাকায় দেশীয় এবং রপ্তানিমুখী কাপড় তৈরি হয়, ফলে কর্মসংস্থান ও আয়ে দুটি বেশি হয়। নরসিংদীতে গড়ে উঠেছে হাজার হাজার ছোট বড় spinning mill, dyeing mill, plastic garments ও খাদ্য প্রক্রিয়াজাতকরণ কারখানা, যেমন ঘোড়াশাল, পলাশ, শিবপুর শিল্প এলাকা। ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র দেশের সবচেয়ে বড়গুলোর মধ্যে একটি এবং এখান থেকে বিদ্যুৎ সরবরাহ সহজ, ফলে শিল্প গড়তে বিনিয়োগকারীরা আগ্রহী হচ্ছে। নরসিংদী কৃষির দিক থেকেও সমৃদ্ধ। কলা, লিচু, পেঁয়াজ, সবজি, ফুল ও মাছ প্রচুর পরিমাণে উৎপাদিত হয় এখানে। নরসিংদীকে কলার রাজধানী হিসেবেও ধরা হয়। তাছাড়াও কৃষিপণ্য ঢাকাসহ সারা দেশে সরবরাহ হয়, ফলে কৃষি খাতে আয় হয় অনেক। তবে নরসিংদী জেলা ধনী হওয়ার মূল কারণগুলির মধ্যে তাঁতকল সংখ্যা 30,000 প্লাস এবং বড় বড় শিল্প কারখানা 5,000 প্লাস হওয়ায় সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে। যাদের বাড়ি নরসিংদী জেলায় তারা অবশ্যই জানাবেন কেমন আপনাদের অনুভূতি। মানিকগঞ্জ। যেসব কারণে ধনীর তালিকায় 9 নম্বরে উঠে এসেছে মানিকগঞ্জ, তার প্রধান কারণগুলো হলো এটি রাজধানী ঢাকার খুব কাছে, ফলে ঢাকা থেকে শিল্প ও ব্যবসা বাণিজ্য ছড়িয়ে পড়েছে এই জেলায়। ঢাকা ও আশেপাশের এলাকা থেকে মানুষ এখানে জমি কিনছে, ফলে জমির দাম হু হু করে বেড়ে চলেছে। এই কারণে অনেকেই এখন কোটিপতি। সিংগাইর, মানিকগঞ্জ সদর, হরিরামপুর এলাকায় বহু গার্মেন্টস, খাদ্য প্রক্রিয়াজাতকরণ ও অন্যান্য কারখানা গড়ে উঠেছে। এতে হাজার হাজার মানুষের চাকরি হয়েছে এবং স্থানীয় অর্থনীতি বড় হয়েছে। মানিকগঞ্জ জেলার অনেক মানুষ প্রবাসী, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও ইউরোপে থাকে। তারা রেমিটেন্স পাঠায়, যা জেলার অর্থনীতিকে বড় করেছে। যারা মানিকগঞ্জ জেলা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে সফলতা ছড়িয়ে দিন। হবিগঞ্জ। ধনী জেলায় 8 নম্বরে উঠে আসার কৃতিত্ব অর্জন করেছে হবিগঞ্জ জেলা। হবিগঞ্জ গ্যাস ফিল্ড বা সিলেট গ্যাস ফিল্ড লিমিটেড বাংলাদেশের অন্যতম প্রাচুর্যপূর্ণ গ্যাস ক্ষেত্র। গ্যাস উত্তোলনের মাধ্যমে জাতীয় অর্থনীতিতে বড় অবদান রাখে, আর এর আশেপাশে অনেক কর্মসংস্থান ও ব্যবসার সুযোগ সৃষ্টি হয়েছে। হবিগঞ্জে চা বাগানের সংখ্যা প্রায় 24টি, যা দেশের মোট চা উৎপাদনের একটি উল্লেখযোগ্য অংশ। এই খাত থেকে হাজার হাজার শ্রমিক জীবিকা নির্বাহ করে এবং বাণিজ্যিকভাবে চায়ের রপ্তানি ও আয় এনে দেয় ব্যাপক। মাছ চাষ ও গবাদি পশু খাতও শক্তিশালী। এখানকার মাটি ও আবহাওয়া কৃষিকাজের জন্য উপযোগী। এসব উল্লেখযোগ্য কারণেই মূলত হবিগঞ্জ জেলা বর্তমানে 8 নম্বর ধনী অবস্থানে চলে এসেছে। যারা হবিগঞ্জ থেকে দেখছেন তারা গৌরবের সাথে কমেন্ট করে জানান দিন আপনাদের উপস্থিতি।
কুমিল্লা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ জেলা হিসেবে কুমিল্লা বর্তমানে সপ্তম স্থানে উঠে আসার গৌরব অর্জন করেছে। এটি ধনী জেলা হিসেবে বিবেচিত হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। কুমিল্লায় বহু বড় ও মাঝারি শিল্প কারখানা রয়েছে। Comilla EPZ export processing zone অর্থনীতিতে বড় অবদান রাখছে। ময়নামতি, শালবন বিহার, বৌদ্ধ বিহার, যুদ্ধ জাদুঘর ইত্যাদি কুমিল্লাকে পর্যটনের জন্য গুরুত্বপূর্ণ করেছে, যার মাধ্যমে আয় হয় প্রচুর। এটি দেশের একটি বাণিজ্যিক হাব হিসেবে পরিচিত। শিল্প, কৃষি, রেমিট্যান্স, যোগাযোগ ব্যবস্থা ও শিক্ষিত জনশক্তি মিলিয়ে কুমিল্লা একটি ধনী জেলা হয়ে উঠেছে। যারা কুমিল্লা থেকে দেখছেন তারা অবশ্যই জানিয়ে দিন। নোয়াখালী ধনী জেলা হিসেবে নোয়াখালী 6 নম্বর স্থানে উঠে আসার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। নোয়াখালী জেলার লাখ লাখ মানুষ মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা ও মালয়েশিয়ার মতো দেশে প্রবাসে থাকেন। এসব প্রবাসী থেকে প্রেরিত রেমিট্যান্স জেলার অর্থনীতিকে সমৃদ্ধ করেছে। বিশেষ করে চাটখিল, বেগমগঞ্জ, সেনবাগ, কোম্পানিগঞ্জ এগুলো প্রবাসী অধ্যুষিত এলাকা। নোয়াখালীতে অনেক ছোট ও মাঝারি শিল্প গড়ে উঠেছে, বিশেষ করে কুটির শিল্প, প্লাস্টিক ও ফার্নিচার শিল্প। বেগমগঞ্জের চৌমুহনী মাইজদি এলাকায় অনেক বড় বড় বাজার ও ব্যবসায়িক কেন্দ্র রয়েছে। কোম্পানিগঞ্জে ঐতিহ্যবাহী কাঠের ফার্নিচার শিল্প বেশ জনপ্রিয়। নোয়াখালী একটি উপকূলীয় জেলা, ফলে এখানে মৎস্য খাত, বিশেষ করে চিংড়ি, ইলিশ, কাঁকড়া খুবই সমৃদ্ধ। এছাড়াও লবণ, ধান, আলু ও সবজি উৎপাদন হয় ব্যাপক পরিমাণে। নোয়াখালীর জাহাজমারা, চলালগি, হাতিয়া অংশে নদীবন্দর রয়েছে, যা পণ্য পরিবহন ও বাণিজ্যের সুযোগ বাড়িয়েছে। চরাঞ্চলের উন্নয়ন ও নদীবন্দরকে কেন্দ্র করে বিনিয়োগও বাড়ছে। যারা নোয়াখালী থেকে দেখছেন তারা গৌরব করে কমেন্ট করুন। গাজীপুর ধনীর তালিকায় গাজীপুর জেলা 5 নম্বরে স্থান করে নেওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। গাজীপুরে হাজার হাজার গার্মেন্টস, টেক্সটাইল ও অন্যান্য কারখানা রয়েছে, বিশেষ করে টঙ্গী, কাশিমপুর, কোনাবাড়ি, চান্দনা চৌরাস্তা এলাকায়। এখানে ইপিজেড এক্সপোর্ট প্রসেসিং জোন আছে, যা বিদেশি বিনিয়োগ আকর্ষণ করে এবং রপ্তানি আয়ের বড় উৎস। লক্ষ লক্ষ শ্রমিক এখানে কাজ করে, ফলে স্থানীয় অর্থনীতিতে বিশাল আর্থিক প্রবাহ তৈরি হয়েছে। বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি হল পোশাক শিল্প, যার সবচেয়ে বড় যোগানদাতা হল গাজীপুর। এছাড়া অন্যান্য জেলার অনেক মানুষ গাজীপুরে বসবাস করে এবং গাজীপুরে থেকে ঢাকা ও গাজীপুরে চাকরি করে থাকে, ফলে তাদের থেকে আসা বাসা ভাড়ার বিরাট একটা অংশ গাজীপুরের অর্থনীতিকে আরও বড় করেছে। ঔষধ কোম্পানি চারদিকে জালের মতো ছড়িয়ে আছে। যারা গাজীপুর থেকে দেখছেন তারা কমেন্টের মাধ্যমে উপস্থিতি জানান দিতে ভুলবেন না। আমি নিজেও এই জেলার গর্ব করে থাকি। নারায়ণগঞ্জ ধনাঢ্য জেলা হিসেবে নারায়ণগঞ্জ বেশ আগে থেকেই পরিচিত এবং চতুর্থ স্থানে রয়েছে। নারায়ণগঞ্জকে শিল্পনগরী বলা হয়। এখানে অসংখ্য garments, textile, dyeing, spinning mill, chemical ও পাটকল রয়েছে। বিশেষ করে আদমজি জুট মিল এক সময় বিশ্বের সবচেয়ে বড় পাটকল ছিল।
এই জেলাটি বহু ধনী ব্যবসায়ী ও শিল্পপতির আবাসস্থল, যারা দেশীয় ও আন্তর্জাতিক মানের ব্যবসায় যুক্ত। নারায়ণগঞ্জের তৈরি পোশাক, টেক্সটাইল ও প্লাস্টিক পণ্য বিশ্ববাজারে রপ্তানি হয়। রপ্তানির ফলে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন হয়, যা জেলার অর্থনীতিকে শক্তিশালী করে। এখানে দক্ষ ও অদক্ষ বিপুল শ্রমশক্তি রয়েছে, যা শিল্পের বিকাশে বড় ভূমিকা রাখে। তাছাড়া রাজধানী ঢাকার অতি নিকটবর্তী হওয়ার কারণে ব্যবসা, পরিবহন, শ্রমশক্তি ও প্রযুক্তির সহজলভ্যতা নারায়ণগঞ্জকে অর্থনৈতিকভাবে আরও এগিয়ে নিয়েছে। যারা নারায়ণগঞ্জ থেকে দেখছেন তারা গৌরবের সাথে কমেন্টে সাড়া দিন। সিলেট। ধনীর তালিকায় সিলেট জেলা 3 নম্বরে জায়গা করে নেওয়ার পেছনে সিলেটের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এখানকার প্রবাসীরা। বিশেষ করে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য সহ নানা দেশে লাখ লাখ সিলেটি প্রবাসী বসবাস করেন। প্রবাসীরা বছরে হাজার হাজার কোটি টাকা রেমিট্যান্স পাঠান, যা স্থানীয় অর্থনীতিকে চাঙা রাখে। বলতে পারেন যে সিলেট হলো বাংলাদেশের রেমিট্যান্সের খনি। অনেক প্রবাসী এখানে বিলাসবহুল বাড়ি, হোটেল, রিসোর্ট, ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন। প্রবাসীদের অর্থে সিলেট শহরে গড়ে উঠেছে বড় বড় shopping mall, hotel, restaurant, apartment প্রকল্প, জমি ব্যবসা। সিলেটের রিয়েল এস্টেট খাত খুবই লাভজনক। তাছাড়াও সিলেট প্রাকৃতিক সম্পদে ভরপুর। দেশের সবচেয়ে বড় চা শিল্প এলাকা সিলেট। জাফলং, বিছানাকান্দি, রাতারগুল, লালাখাল, মাধবকুণ্ড ইত্যাদি জায়গায় প্রচুর পর্যটক আসেন, যা আয় বৃদ্ধিতে আরও সহায়তা করে। সিলেট থেকে কারা কারা দেখছেন তুলে ধরুন আপনাদের মতামত। চট্টগ্রাম। দেশের ধনী জেলার তালিকায় চট্টগ্রামের নাম থাকবে না, এটা কি করে সম্ভব? চট্টগ্রামকে দেশের অর্থনীতির ইঞ্জিন বলা হয়। বাংলাদেশের প্রধান সমুদ্র বন্দর এবং আন্তর্জাতিক বাণিজ্যের প্রধান প্রবেশদ্বার এই চট্টগ্রাম। দেশের 90%-এর বেশি আমদানি রপ্তানি হয় এই বন্দর দিয়ে। ফলে এখানকার ব্যবসা, পরিবহন, customs, shipping agency, container handling সব মিলিয়ে বিশাল আয় ও কর্মসংস্থান তৈরি হয়। চট্টগ্রামে রয়েছে দেশের সবচেয়ে বড় বড় শিল্প অঞ্চল, যেমন সীতাকুণ্ড ও Kalurghat industrial area, Bahaddarhat, Faujdarhat, Kashimpur, Halisahar. এখানে ইস্পাত, cement, petrochemical, textile, shipbuilding সহ বিভিন্ন ধরনের কারখানা রয়েছে। চিটাগাং স্টক এক্সচেঞ্জ এখানে অবস্থিত। কর্ণফুলী ও আগ্রাবাদ এলাকা দেশের অন্যতম বাণিজ্যিক হাব। চট্টগ্রাম ইপিজেড দেশের সবচেয়ে সফল ইপিজেড। এখানে বহুজাতিক কোম্পানিগুলো বিনিয়োগ করেছে। চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডে রয়েছে বিশ্বের অন্যতম বড় জাহাজ ভাঙার এলাকা। শত শত কোটি টাকার ইস্পাত ও যন্ত্রাংশ পাওয়া যায় এখান থেকে। যারা চট্টগ্রাম থেকে দেখছেন আপনাদের খুশি সবার সাথে শেয়ার করতে পারেন। ঢাকা। বাংলাদেশের ধনী জেলার তালিকায় ঢাকার নাম সবসময় 1 নম্বরে। বাংলাদেশের রাজধানী হওয়ায় রাষ্ট্রের সব গুরুত্বপূর্ণ দপ্তর, মন্ত্রণালয়, সংসদ ভবন, সচিবালয় ইত্যাদি এখানে অবস্থিত। ফলে অর্থনৈতিক, রাজনৈতিক এবং প্রশাসনিক সব কর্মকেন্দ্রিকতা ঢাকাকে ধনী করে তুলেছে।
IT, freelancing, telecom ইত্যাদি আধুনিক সেবা খাতেও ঢাকা এগিয়ে। এখানে মানুষ বেশি উপার্জন করে, বেশি খরচ করে, ফলে অর্থনীতির চাকা দেশের সকল জেলার চেয়ে শক্তিশালী। যারা ঢাকা থেকে দেখছেন তারা কমেন্ট করে আপনাদের আনন্দ প্রকাশ করুন। এ ভিডিওটি যারা এখনও দেখছেন নিশ্চয়ই তাদের কাছে ভালো লেগেছে, তাই অনুরোধ থাকবে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।